সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 15 পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। অমিয়র চুল খাটো করে ছেঁটে দিয়েছে মৈত্র। চুল কাটার লোক না থাকলে যা হয়, মৈত্র ওদের চুল ছেঁটে দেয়, থ্যাবড়া ছাঁট। অমিয় মাথায় হাত দিয়ে মাঝে মাঝে বলতে ছাড়ে না, শালা চুল কাটতে কাটতে ঠিক বউয়ের কথা ভাবছিল, দেখ চুলটা পেছনে কি করে দিয়েছে। ছোটবাবু দেখল সত্যি চুলটার ভীষণ বাজে ছাঁট হয়েছে। এ নিয়ে অমিয় 3-4 বার বলেছে। এখন বলছে এজন্য যে সে ছোটর কাছে কিছু জানতে চায়। সে বলল, ছোটবাবু, কে এসেছে রে জাহাজে? কে আসবে? খুব রেলা মারছিস? রেলা মানে? ও যে মেয়ে ছেলে নিয়ে ডট ডট। আমার যে কি হবে না, মাথার চুলটা এমন বাজেভাবে ছেঁটে দিল, কে জানতো বল জাহাজে একটা মেয়ে ছেলে উঠে আসবে। তারপর একটু থেমে বলল, কোথায় যাবে রে? সেন্টিস, মন্টেভিডিও না বুনোস আইরিস? ছোটবাবু হেসে দিল, দোষ তুই যে কি না, তোকে কে বলেছে জাহাজে মেয়ে ছেলে প্যাসেঞ্জার যাচ্ছে? কেপটাউনে গেলে তবু হয়তো দেখা যেত মেয়েটে, পোর্ট এলিজাবেথে আর কে উঠবে? আমাদের নসিব খারাপ, জাহাজ সোজা আটলান্টিকে পড়ছে। এদিকে তখন শুট থেকে গড়গড় করে কয়লা আগওয়ালারা টেনে নিচ্ছে তো নিচ্ছেই। মৈত্র খেয়াল করছে না। মাথার ওপরে বাবুরা দাঁড়িয়ে গল্প করছে। সে অ্যাশ রিজেক্টারে ছাই ফেলে দিচ্ছে। হঠাৎ মনে হলো ঠিক মাথার উপর প্রায় ফুট 20 উঁচুতে অন্ধকারে দাঁড়িয়ে তারা গল্প করছে। এবার সে চিৎকার না করে পারল না, এই হারামজাদা রাস্কেল, তোরা ভেবেছিস কি? আর সঙ্গে সঙ্গে দেখা গেল সব ফাঁকা। সঙ্গে সঙ্গে দুটো ছায়া দুদিকে অদৃশ্য হয়ে গেল। মৈত্র ওপরে মুখ তুলে তখনও চিৎকার করে যাচ্ছে, আমি কিছু করতে পারবো না, ভেবেছিসটা কি? শুট ভরতে না পারলে ওয়াচের পর খেটে যেতে হবে, রোজ রোজ আমি পারবো না, পরীর বদনাম তোমাদের জন্য কেন নেব? ছোটবাবু ঢুকে দেখল কয়লা একেবারে অতলে। সে লম্ফটা হাতে নিয়ে শুটের পাশে দাঁড়াল। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। ঠিক খাদের নিচে মানুষ একা অন্ধকারে লম্ফ হাতে দাঁড়ালে যেমন দেখায় তেমনি ভুতুড়ে। সে আর দাঁড়াল না। ডারবান থেকেও কিছু কয়লা নেওয়া হয়েছে। টুইন ডেকের দুদিকে কয়লার ডাই। এখন এক নাগাড়ে 24-25 দিন সমুদ্রে ভেসে যেতে হবে। যত ওরা দক্ষিণে নেমে যাবে তত শীত বাড়বে।
ডেকের কয়লা মাঝ দরিয়ায় না গেলে হয়তো ফেলা হবে না নিচে। সে এবার বুঝতে পারল ঠিক এক নাগাড়ে ঘণ্টা চারেকের মতো কয়লা ফেলতে না পারলে শুট সে ভরতে পারবে না। এবং এভাবে এক সংগ্রামের মতো। কখনো কখনো ভয়ে রাতে ঘুম আসে না। সকাল হলেই ওয়াচ, অথবা রাত ৮টা বাজলেই ওয়াচ। বাঙ্কে শুয়ে থাকলেও মনে হয় কেউ যেন অনেক দূরে হেঁকে যাচ্ছে। জোয়ান লোক, টানটু, এই এক শব্দ, অনেকটা টেনি টরন্টোর শব্দের মতো। গর্ভিণী তিমি শিকার করে ফেরার সময় সমুদ্রে এমন একটা শব্দ শিকারীরা শুনতে পায়। গর্ভিণী তিমিরা কত যে অবলীলায় ভেসে ভেসে বেড়ায় সমুদ্রে। ছোটবাবুও বাঙ্কে শুয়ে থাকলে এমন সব শব্দ শুনতে পায়। বুক তার ধুকপুক করতে থাকে। সে নিজের এই আতঙ্কের কথা কাউকে বলে না, যেন গ্রাহ্য করছে না। সে অন্য সবার মতো কাজ করতে পারছে, এটা প্রমাণের জন্য সে আর এক মুহূর্ত নষ্ট করল না। দরজার কাছে সে লম্ফটা রেখে এলো। মেডিসিন কার্টটা সে ঠেলে নিয়ে গেল সামনে। শুট থেকে কয়লা দূরে সরে যাচ্ছে ক্রমশ। সে নুয়ে দ্রুত বেলচা দিয়ে গাড়ি ভরে ফেলল। তারপর দু হাতে সামনে ঠেলে দিল গাড়িটা। এখন আর ভারী গাড়িটা মাঝে মাঝে কাত হয়ে পড়ে যায় না। সে ঠিক ঠিক শুটের মুখের কাছে নিয়ে দাঁড় করিয়ে দিতে পারে, ঢেলে দিতে পারে। সে গাড়ি টানছে, কয়লা তুলছে, শুটে এনে ফেলছে। লম্ফটা দপদপ করে জ্বলছে। আবার কখনো ঘন অন্ধকার, ওকে ছায়ার মতো তখন মনে হয়। সে ঘেমে নিয়ে যাচ্ছে, ওর জামা প্যান্ট ভিজে গেছে। বাংকারে বুটের শব্দ, ঝমঝম কয়লা ভরার শব্দ, থপথপ করে হেঁটে যাবার শব্দ, গড়গড় করে কয়লা শুটে ফেলে দেবার শব্দ। এভাবে নানা রকমের অতিকায় শব্দ ক্রমে গড়াগড়ি খেতে থাকলে একসময় মৈত্র এসে দেখল ছোট এক মুহূর্ত বিশ্রাম নিচ্ছে না। মৈত্র বলল, আমি ভরছি, তুই ফেল। না, তুমি যাও, আমি ঠিক পারব। ওয়াচের লোকেরা নেমে গেছে, আর ক গাড়ি ফেললেই হয়ে যাবে, তুমি চলে যাও। পেটে আগুন জ্বলছে, খেতে বসে দেরি করতে পারবো না। অমিয় এবং মৈত্র উঠে গেল। ছোটবাবু এখানেই ছোটবাবু। সে কারো সাহায্য না নিয়ে কখনো কখনো খুবই যে সে দায়িত্বশীল এটা বুঝিয়ে দিতে চায়। মৈত্র এবং অমিয় সিঁড়িতে পা রাখার সময় শুনল অনেকটা হিসাব রাখার মতো ছোটবাবু গাড়ি টেনে নিচ্ছে আর হরে রাম বলছে। ১ ২ হরে রাম, হরে হরে ১ ২। গাড়ি ফেলে দিলে ৩ ৪ ৫। এবং শেষে একসময় যখন দেখল কয়লায় ভরে উঠছে শুটের মুখ, সে একেবারে ছাদের দিকে বেলচা ছুঁড়ে দিয়ে গাড়িটা কয়লার কাছে লাথি মেরে উল্টে সোজা দৌড়ে বোটডেক পার হয়ে গেল।
আসলে রোজ রোজ সে এভাবেই কাজের শেষে যেন কিছু আবিষ্কারের মতো চিৎকার করে ওঠে, সাবাস ছোটবাবু, শুট ভরে মাথা কিনে নিলে। কারণ কাজটা তার কাছে প্রায় দুর্গম গিরিপ্রান্তর পার হয়ে যাওয়ার মতো। সে রোজ রোজ এভাবে ভরে ফেলে সাংঘাতিক কিছু করে যাচ্ছে। সে জীবনের কাছে হেরে যাচ্ছে না। যত এমন ভাবে তত বেঁচে থাকার আকাঙ্ক্ষা বাড়ে। সে ভালো করে স্নান করে। সে ওয়াচের জামা প্যান্ট পাল্টে বাথরুমে একেবারে উলঙ্গ হয়ে যায় এবং গরম জল ঢেলে সে যখন স্নান করে তখন মুখে শরীরে সাবানের ফেনা, সারা শরীরে অজস্র সাবানের ফেনা এবং বুদবুদ। সে মাঝে মাঝে হাত পা ঘষতে ঘষতে টের পায় পেশি শক্ত হয়ে যাচ্ছে। সমুদ্রের বাতাসে শরীরের রং ক্রমশ উজ্জ্বল হয়ে যাচ্ছে। সে চুপচাপ তখন কেমন শুধু দাঁড়িয়ে থাকে। তার কিছু ভালো লাগে না তখন। মার চিঠি এলো না, কেউ তাকে চিঠি দেয় না। সে নিরুদ্দেশে। সবাই হয়তো ভেবেছে ছেলেটা বেঁচে নেই। তখন অমিয় ডাকল, কিরে, কতক্ষণ ধরে চান করছিস? তোর খিদে পায় না? সে সত্যি খুব ক্ষুধার্ত। সে এক মুহূর্ত আর দেরি করতে পারল না। এতক্ষণ যে শরীর অবশ অবশ মনে হচ্ছিল, সে যেন জোর করে তা অস্বীকার করতে চেয়েছে। সে আর দেরি করতে পারছে না। পাজামা পরে নিল। জামা গরম পুল ওভার পরে সে সোজা মেসরুমে ঢুকে বলল, দে। টেবিলে যে যার মতো খাচ্ছে। কেউ নিচে বসে খাচ্ছে, কেউ টেবিলে বসে খাচ্ছে। বড় টিনের ভেতর ডাল, কাঠের হাতা, ডেকচিতে ভাত। ডাল যে যার মতো তুলে নিচ্ছে। বিশুর সবাই গোল হয়ে বসে গেছে খেতে। যাদের খাওয়া হয়ে গেছে তারা এখন ডেকে মাদুর পেতে নামাজ পড়ার আগে দাঁত খুঁড়ছে। রূপোর খড়কে গলায় ঝুলানো। সে আসলে মুখ বুজে খাচ্ছে। আলু ভাজা, ডাল, মাংস হয়নি। মটন হলে সে খায়, না হলে খায় না। বাঁধাকপির সঙ্গে মাংসের ছোট ছোট টুকরো দিয়ে বেশ একটা সুস্বাদু খাবার ভান্ডারি তৈরি করেছে। খেতে ভালো হয়েছে বলে সে গলা পর্যন্ত খেয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে অমিয় মৈত্র ছোটবাবুকে দেখছে, কিছু বলছে না। বেশ খেয়ে গেল ছোটবাবু। খাওয়া হলে মৈত্র বলল, বাঁধাকপি দিয়ে গোশত হয়েছে, কেমন লাগল রে? খুব ভালো হয়েছে। ভান্ডারি জ্যাঠা বেশ রেঁধেছে। জ্যাঠার হাত যা খোলে মাঝে মাঝে। ভান্ডারি তখন গ্যালি থেকে গলা বের করে হঠাৎ জিভে কামড় দিয়ে ফেলেছে। তুমি খাইলা জ্যাঠা? হ, খাইলাম। ভান্ডারি বুড়ো মানুষ, রোগা, রোয়া রোয়া চুল মাথায়। তাকে খেতে শুনে এমন জিভ বের করে দিয়েছে কেন সে তার কিছুই বুঝল না। সে বলল, না খাইলে পারতা।
কেন এমন কথা কেন কন? ভাণ্ডারী কিছু না বললেও সে বুঝতে পারল সে আজ বিফ খেয়েছে। সে তো কিছু বোঝেনি, সে তো বুঝতে পারেনি বিফ কি মটন। তাছাড়া ইদানিং ওদের জন্য ভাণ্ডারী আলাদা মটন বাটলারের কাছ থেকে বলে কয়ে নিত, কিন্তু আজকে নানা কারণে এটা হয়তো সম্ভব হয়নি। ভাণ্ডারীকে চারপাশ সামলাতে হয়, সব কিছু এক হাতে করতে হয় মানুষটাকে, খেয়াল না থাকারই কথা। তাছাড়া ওর তো কিছু হচ্ছে না, বমি হচ্ছে না, না বমি একেবারেই পাচ্ছে না। তবে কি এটা জুজুর ভয়? সে যেন কেমন সাংঘাতিকভাবে বলে উঠল, খেতে তো জ্যাঠা খারাপ লাগল না, বেশ লাগে খেতে। মৈত্র বলল, সহসা চিৎকার করে বলল, 3 চিয়ার্স ফর ছোট বাবু। ছোট উঠে পড়ল। তবু মনের ভেতর এক আশ্চর্য অহমিকা আছে, কিংবা দীর্ঘদিনের সংস্কার। সে একেবারে তার সবকিছু উড়িয়ে দিতে পারে না। যত এমন ভাবছে তত মনে হচ্ছে না, এটা ঠিক না, কাল আবার হয়তো আগে জানতে পারলে গা ঘিন ঘিন করবে। সে ভাবল আর কখনো মাংসের ব্যাপারে কোনো কথাবার্তা বলবে না। সবাই যেমন মুখ বুজে খায়, সেও তেমনভাবে খেয়ে উঠবে। তখন ভদ্রা জাহাজের স্মৃতি তাকে কেন যে তাড়া করে, কে যেন ডেকের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, আর কে যেন বলছে, বিফ খানে সকতা, তুমকো বিফ জরুর খানে হোগা। গোটা ব্যাপারটা তার কাছে এখন হাস্যকর। এমন সুন্দর দিন যেন হয় না। জাহাজ এখন কোথায়? বোধহয় ভারতবর্ষের শেষ সংযোগটুকু আজ মুছে যাবে। কথা আছে জাহাজ দুটোর ভেতর আটলান্টিকে পড়বে। ঠিক সময়টা কেউ জানে না। আবার ৮টায় ওয়াচ। এখন আর গিয়ে ফোকসালে চিৎপাত হয়ে শুয়ে লাভ নেই। সে যে দূরবর্তী এক উপকূলে তার বাসভূমি ফেলে এসেছে, সে যে ক্রমান্বয়ে জাহাজের প্রোপেলার কেবল ঘুরতে থাকল, সে যে সে দিনরাত জাহাজ ডেকে পায়চারি করতে করতে দেখল সমুদ্র উত্তাল, ভয়াবহ, ওর শেষ বাসভূমির গাছপালা ছায়া ছায়া হয়ে যাচ্ছে। ক্রমে সেটা মেঘের মতো দিগন্ত রেখায়, তারপর মিশে গেছে আকাশের সঙ্গে। তারপর সেই অসীম যাত্রা। সমুদ্রে সমুদ্রে ওরা ভারত মহাসাগর পাড়ি দিয়ে চলেছে। আজ ওরা শেষবারের মতো তাও পার হয়ে যাবে। সে এখানে দাঁড়িয়ে থাকবে, এখন নিচে নামবে না, ডেকের ওপর দাঁড়িয়ে থাকবে শুধু। দাঁড়িয়ে থাকতে তার ভালো লাগবে। রেলিংয়ে দাঁড়িয়ে মেজমালুমকে ডেকে বলবে, স্যার বলবেন কখন জাহাজ আটলান্টিকে পড়ছে?
সে এভাবে যখন দাঁড়িয়েছিল, কেমন যেন একাকী নিঃসঙ্গ। সে শীতের জন্য বেশ গরম পোশাক, পোশাক বলতে পুরনো বাজার থেকে কেনা পোশাক, সে তাই পরেছে সাদা প্যান্টের ওপর। ঘন চুল সমুদ্রের হাওয়ায় নীল দেখাচ্ছে। আকাশ পরিচ্ছন্ন, তবু সমুদ্রে বেশ ঢেউ আছে। সে সোজা দাঁড়িয়ে থাকতে পারছে না। জাহাজে সামান্য পিচিং, সে এখন আর এসব আমলে দেয় না। এ পিচিং তার ভালো লাগে। ওর কেমন তখন চোখ ঘুমে জড়িয়ে আসে। দূরে দিগন্ত রেখায় সব পাখিরা যায়, কোথায় যে যায়, উড়ে উড়ে কোন মহাসমুদ্রে যায় সে জানে না। সে তখন কেবল ওদের দেখে অবাক হয়। মৈত্র ফোকসালে ছোটবাবুকে দেখতে না পেয়ে ওপরে উঠে এলো। ওপরে উঠে দেখল টুইন ডেকে রেলিংয়ে হেলান দিয়ে ছোটবাবু সমুদ্র দেখছে। ওর মনে হলো বিফ খেয়ে বোধ হয় ছোটবাবুর মন ভালো নেই। কাছে গিয়ে সে দাঁড়াল। কিছু বলতে প্রথমে সে সংকোচ করল, তারপর যেন আর না বলে পারল না। কিরে, বিফ খেয়েছিস বলে মন খারাপ? তখন মেজো মালম ডেভিড চিৎকার করে ছোটকে বলছে, সামনে আটলান্টিক ছোট, ভালো করে দেখো, আটলান্টিক কি বিশাল মহান সমুদ্র, দেখো, দেখলে তোমার আর কোনো দুঃখ থাকবে না। সাগরের জল নীল, সব সাগরের জল নীল। যেখানে যখন সমুদ্র আলাদা নামে ভাগ হয়ে গেছে, ঠিক সেখানে তারা এমন কিছু দেখতে পায় না যা দেখে সমুদ্রকে আলাদা নামে চেনা যায়। সেই নীল রং, সেই শান্ত নিরিবিলি আকাশ, সেই উড়ুক্কু মাছেদের উড়ে উড়ে জলের ওপর খেলা। তীরের মতো ওরা হাওয়ায় ভাসতে ভাসতে আবার জলে ডুবে যায়। এবং সমুদ্র পাখিরা কখনো কখনো দেখা যায় পেছনে উড়ে আসছে। ঝড়ের সময়ও ঠিক তেমনি, যেন এক ভয়ঙ্কর সমুদ্রের ভেতরে ভয়ঙ্কর সব ঢেউ আর মেঘলা আকাশের নিচে জাহাজ ছোট কাগজের নৌকার মতো। জাহাজের ওপর দিয়ে ঝড়ের দাপট, অথবা ঢেউগুলো কি আশ্চর্যভাবে যে ডেকের ওপর দিয়ে কখনো বোট ডেকের ওপর দিয়ে ভেসে চলে যায়, যেন সমুদ্র আর জাহাজের এক খেলা, মায়ার খেলা অথবা লুকোচুরি খেলা। জাহাজ কখনো কখনো ঢেউয়ের ভেতর হারিয়ে গিয়ে বিশাল সমুদ্রের সঙ্গে তামাশা করে, আবার ভেসে উঠলে প্রচণ্ড রোষ সমুদ্রের, সে প্রবল বেগে আছড়ে পড়তে চায়। আর সামান্য জাহাজিরা তখন স্টোক হোল্ডে বয়লারের সঙ্গে, আগুনের সঙ্গে লড়াই করতে করতে কত সহজে এইসব রোষ থেকে জাহাজকে যে রক্ষা করে। মানুষ এভাবে সমুদ্রের সমস্ত অহংকার ভেঙে দেয়। সে তার ঢেউ ফালা ফালা করে একদিন ঠিক শান্ত আকাশের নিচে চলে যায়। মনেই হয় না সমুদ্র সেদিনও জাহাজটাকে কি দুর্গতির ভেতর যে ফেলে দিয়েছিল।
সমুদ্র ভালো মানুষের মতো একেবারে সরল সহজ হয়ে গেলে জাহাজিরা কাজের শেষে রেলিংয়ে ঝুঁকে দাঁড়িয়ে থাকে। অবসর সময়ে ছোটবাবুর সমুদ্র দেখা বাদে যেন আর কোনো কাজ থাকে না তখন, অথবা বর্ণময় দ্বীপের অসংখ্য গাছপালা। এবং এভাবে ছোটবাবু কখনো ডেকে, কখনো ফলকায়, অথবা মধ্যরাতে ঘুম না হলে সে একাকী উঠে আসে। সবাই ঘুমোচ্ছে, কেবল ডগ ওয়াচে ওয়াসিম কিংবা অন্য কোনো ডেক জাহাজই পাহারায় থাকে, আর ব্রিজে ছোট মালুম, স্টোকহোল্ডে ফায়ারম্যান টিন্ডাল। ফানেলের গুঁড়িতে উঠে গেলেই দেখা যাবে যেন পাতালে কজন ক্ষুদ্রাকৃতি মানুষ ফার্নেসের দরজা ঠেলে র্যাগ মেরে উল্টে পাল্টে দিচ্ছে আগুন। ওদের মুখগুলো আগুনে ঝলসে উঠলে বোঝা যায় মধ্যরাত্রিতে কেউ জেগে থাকে না, শুধু ওরা জেগে আছে। ইঞ্জিনে জেগে আছে ৩ নম্বর মিস্ত্রি। সে চুরুট খাচ্ছে আর মাঝে মাঝে স্টিম ঠিক আছে কিনা দেখছে, জেনারেটর ঠিকমতো কাজ করছে কিনা লক্ষ্য রাখছে। চারপাশটায় লক্ষ্য রেখে যেমন সে মাঝে মাঝে সার্কুলেটিং পাম্পে হাত দিয়ে দেখছে খুব বেশি গরম হয়ে গেল কিনা জলটা। এভাবে শুধু জেগে থাকা। অনেক উপরে ঠিক স্কাইলাইটের ফাঁকে দেখা যায় আকাশটা ক্রমে সরে যাচ্ছে। কখনো মনে হয় আকাশটা ভীষণ দুলছে। এভাবে জাহাজ ক্রমাগত চলছে, ক্রমাগত দিনের পর দিন এভাবে শুধু চলা। জাহাজের চেহারা ওয়াচে ওয়াচে পাল্টে যায়। সমুদ্রে মধ্যরাতের চেহারা যেন সবচেয়ে নিঝুম, এবং এ সময় কাপ্তানের ঘরে কোনো আলো জ্বালা থাকে না। পোর্টহোল দিয়ে উঁকি দিলে দেখা যায় বড় মিস্ত্রি একজন অসহায় বালকের মতো কম্বলের নিচে পা মুড়ে শুয়ে আছে। ইঞ্জিনের শব্দ কেবল উঠে আসে ভেতর থেকে, আর সব আলো জ্বালা থাকে ডেকে। উইংসের আলোগুলো মায়াবী এক জগৎ তৈরি করে দেয়। গভীর নীল সমুদ্রে সাদা জ্যোৎস্নায় সাদা জাহাজ গভীর রাতে যখন যায়, তখন এক ছোট্ট সচল নগরী অথবা যেন জাহাজের সুন্দর সুচারু গতি দেখলে ঈশ্বরের পৃথিবীকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। মধ্যরাতে ছোটবাবুর কখনো কখনো ডেকের ওপর দিয়ে হেঁটে বেড়াতে ভালো লাগে। সহসা কেউ দেখলে ভূতটুত বলে চিৎকার পর্যন্ত করতে পারে, কারণ কোয়ার্টার মাস্টার মহসিনের বিশ্বাস জাহাজে যেমন সবাই আছে তেমনি ভূতও আছে। জাহাজে মানুষ আছে, ভূত থাকবে না সে বিশ্বাস করতে পারে না। সে তার সফরের কত এমন সব ভূতের গল্প যে করেছে, এবং এসব গল্প শুনলে ডেকে একা ঘুরে বেড়াতে সত্যিই ভয় লাগে।
যেমন একটা ভূত ছিল সিটি অফ পানামাতে। সে ডেকে মধ্যরাতে কোনো জাহাজই পেলেই একেবারে ঠেলে সমুদ্রে হারিয়া করে দিত। যেমন একবার একটা ভূত একজন জাহাজির গলায় দড়ি লাগিয়ে একেবারে মাস্তুলের ডগায় ঝুলিয়ে দিয়েছিল। কাপ্তান নানাভাবে ভূতটাকে খুঁজে বেড়ালেন। তারপর দেখা গেল কাপ্তান নিজেই একেবারে চিৎপাত হয়ে পড়ে আছেন ইঞ্জিন ঘরে। জ্ঞান ফিরে এলে তিনি বলেছিলেন কেউ তাকে যেন একটা বাতাস টাতাস হবে ঠেলে নিচে ফেলে দিয়েছে। এবং ছোটবাবু ঠিক দুপুর রাতে একা একা ঘুরে বেড়ালে সেই সব ভূতের নানা রকম কীর্তিকাহিনীর কথা মনে করতে পারে। ওর যে ভয় হয় না তা নয়, তবু এই নিঃসঙ্গতায় এবং সমুদ্রের গভীরে, অর্থাৎ হাজার হাজার মাইল এভাবে সমুদ্রের ভেতর দিয়ে যাওয়া এবং মধ্য যামিনীতে কখনো কখনো একা দাঁড়িয়ে থাকা, এক ভীষণ রোমাঞ্চ সে বুঝতে পারে। এসব মধ্য যামিনীতে সে কি যে প্রলোভনে পড়ে যায়, তার মনে হয় যে সে এইভাবে একদিন ঠিক এই পৃথিবী প্রদক্ষিণ করে ঘরে ফিরে যাবে। মানুষের কাছে এর চেয়ে বড় আর কি আছে? কারণ সে জানে ঘরে ফিরে গেলে কত সব গল্প। মা চুপচাপ কুপি জেলে বলবে, তারপর ভাই বোনগুলো বলবে, তারপর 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 কি সে নিজেও জানে না। কারণ কোনো চিঠি কোথাও থেকে না এলে সে বুঝতে পারবে না ওরা কোথায় আছে। তখন ডেকে দাঁড়িয়ে তার গলা কেমন ধরে আসে। তার এত অহংকারের উপার্জন কোনো কাজে এলো না। মানি অর্ডারের টাকা কোম্পানির কাছে ফিরে গেছে। ঠান্ডায় জাহাজিরা কাঁপছে। সমুদ্র থেকে ঠান্ডা বাতাস উঠে আসছে। গ্যালি থেকে কেউ যেতে চাইছে না। বুড়ো মানুষ ভাণ্ডারি, সবাই এসে গ্যালিতে ভিড় করলে ভীষণ বিরক্ত হয়। একে ছোট জায়গা, সবাই হাত সেকলে সে দাঁড়ায় কোথায়? তার যে কত কাজ। সে উনুনে বড় তামার ডেকচিতে ডাল আর ভাত বসিয়েছে। একটা বড় কড়াইয়ে সে চর্বি দিয়ে রুটি ভাজছে। যে যার মতো তুলে নিচ্ছে এবং রোদে দাঁড়িয়ে খাচ্ছে। এবং চড়ুই পাখি দুটো বসে আছে রেলিংয়ে, ওরাও শীতে কাঁপছে। ওদের জন্য ছোটবাবু ভেবেছে একটা বাসা বানাবে। বাসাটাতে খড়কুটো দিয়ে এমন গরম জায়গা বানাবে যাতে ওদের থাকতে কোনো অসুবিধা না হয়। ছোটবাবু বুঝতে পারল না বোট ডেকের রেলিংয়ে ওদের বসে থাকার কি দরকার। এখন ইঞ্জিন ঘরে বেশ গরম, বয়লারের ওপর কোনো রেলিংয়ে টেলিংয়ে বসে থাকলেই হয়ে যায়। না তা না, সে ভেবেছিল ওয়াচে নামার আগে ওদের তাড়িয়ে ইঞ্জিন ঘরে নিয়ে যাবে। অবসর সময়ে সে ওদের সঙ্গে কথাবার্তা বলে থাকে। ওর সঙ্গে যখন কথাবার্তা হয় তখন জ্যাক আসে, মেজ মালুমও আসে।
কখনো কখনো জ্যাক পাখি দুটোকে, বিশেষ করে মেয়ে পাখিটাকে জাহাজ ছাড়া করতে চায়। কি দরকার মেয়ে পাখি থাকার, যেন হেগে মুতে জাহাজ নোংরা করছে। জ্যাকের ভীষণ রাগ এই মেয়ে পাখিটাকে নিয়ে। আর মেজ মালম এবং সে শুধু সে কেন, এখন তো জাহাজে এত একঘেয়েমি যে এই দুটো পাখি জাহাজে ভীষণ বৈচিত্র্য এনে দিয়েছে। সবাই ভেবে ফেলেছে তাদের মতো পাখি দুটো জাহাজের যাত্রী। এদের জন্য কখনো কখনো জাহাজিরা খাবার রেখে দিতে ভালোবাসে। খেতে খেতে মনে পড়ে গেল, আরে মিস্টার স্প্যারো, মিসেস স্প্যারো, কোনো দরকার নেই, কারণ ওরা খুঁটে খুঁটে খায়, ওতেই চলে যায়। গ্যালিতে আসতে ভয় পায়, এত লোক দেখলে ভয়। তবু বেঁচে থাকার মতো খাবারের ভাবনা ওদের নেই। তবু জাহাজিদের কি যে হয়। খেতে খেতে মনে পড়ে গেল, কখনো আপেলের টুকরো, কখনো কুচি মাংস, কখনো রুটির ভগ্নাংশ রেখে দিয়ে যেন মনে করে থাকে এটা ঠিক জাহাজ চালিয়ে নেওয়ার মতো আরেকটা কাজ। ওরা যেতে যেতে পাখি দুটোকে খুঁজে বেড়ায়। চারপাশে খুঁজে বেড়াতে বেড়াতে না দেখতে পেলে ভাবে, কি হলো, কোথায় গেল? তখন যেন তোলপাড় পড়ে যায়, কোথায় কোথায়, পাখি দুটোকে তো আর দেখা যাচ্ছে না। তখন হয়তো কাপ্তানের ছেলে পাখি দুটোকে নিয়ে ঠিক ব্রিজের নিচে বসে আছে। সে বসে রয়েছে একটা টিনের চেয়ারে। সে বোধহয় পরে আছে লম্বা সাদা ট্রাউজার্স। সে পরে আছে লম্বা শার্টের ওপর ঢোলা পুলওভার। সে পরে আছে একটা ষোড়শ শতাব্দীর জলদস্যুদের টুপি। ওর পায়ে নীল রঙের জুতো এবং কালো মোজা। ওর হাতে দস্তানা, সাদা রঙের। চুল আরও বড় হয়ে গেছে। সে পা দুটো সামনের দিকে ছড়িয়ে দিয়েছে। তার পায়ের চারপাশে পাখি দুটো উড়ে বেড়াচ্ছে। পাখি দুটোকে ওর আপেলের কিছু অংশ, কখনো রুটির অংশ সে ছুঁড়ে দিচ্ছে। পাখিগুলো খেয়ে যাচ্ছে। এটা এখন একটা জ্যাকের খেলা হয়ে গেছে। সে যেন জাহাজে বেশ একটা কাজ পেয়ে গেছে। পুরুষ পাখিটাকে সে খাওয়াতে বেশি ভালোবাসে। জ্যাক পাখিদের খাওয়ানোর সময় হাতের দস্তানা খুলে ফেলে। দস্তানা সে কোমরে বেল্টে গুঁজে রাখে। সে কেমন এক অতীব সুন্দর ছবি তৈরি করে ফেলে ডেকে। জাহাজে থাকলে চুল চোখ কি মানুষের ক্রমে নীল হয়ে যায়? ছোটবাবু পাশে গিয়ে দাঁড়ালে বুঝতে পারে না চুলে এমন সুন্দর গন্ধ হয় কি করে, সে তো কিছু মাখে না। জ্যাকের শরীরে এই যে ঘ্রাণ, যেন সব জাহাজিদের চেয়ে আলাদা। কাছে গেলে নড়তে ইচ্ছে হয় না। জ্যাকের পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকতে তার ভীষণ ভালো লাগে। পাখি দুটো চারপাশে তখন উড়ে বেড়ায় আর কিচকিচ করে ডাকে।